إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। আল্লাহ বলছেন কোরআনে ইউসুফের ঘটনা, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবের চেয়ে বাসতেন ভালো ইউসুফকে। লম্বা গজল গজল বলবো না বাপ, গজল বলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য 10,011 নম্বরটাই শুনুন।
11 নম্বর মুজিবর শিল্পপুর,
মুজিবুর রহমান শিল্পকর, মাশাআল্লাহ, বলুন নারায়ে তাকবীর। যখন 11 নম্বর হয়েই গেল, তো আমাদের পিছনে যে দুশ্মন লেগেছে বাপ, হ্যাঁ, যেমন মুসা আলাইহিস সালামের পিছনে দুশ্মন লেগেছিল, 12টা রাস্তা দিয়ে গেলেন, মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে পার হয়ে গেলেন। তো মুসিবত এসেছে, দূর করতে গেলে 12 নম্বর আর একটা 10,000 চাই বাপ। জি কই বলুন।
আলমগীর নিমতলা 10,000।
এই দেখেন নিমতলা আলমগীর, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ, আলমগীর নিমতলা 10,000, সুবহানাল্লাহ। এবার নম্বরটা তো মারাত্মক, 13 নম্বর বাপ, কি গো? হ্যাঁ,
30-40 পর্যন্ত চলবে চালান।
সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক। বলো কাদের এটা?
হুজুর, একজন মহিলা ছেলে মারা গেছে, শ্বশুর শাশুড়ি পিতার জন্য 10,000 টাকা। গোকুলপুর।
একজন মহিলা, এ দেখেন মায়ের জাত জননী, আল্লাহ মাদের জন্য কি দোয়াই বা করবো আমি আজকে, সুবহানাল্লাহ। এ দেখেন আবার একবারে ঝুলা ভর্তি করে, বা ভারী হতে হবে সাথে গো, হ্যাঁ, ঝুলা ভর্তি করে মায়েরা পাঠিয়েছেন, আবার ওই মারা, হ্যাঁ, সুবহানাল্লাহ, মা ঝুলা ভর্তি করে পাঠিয়েছে মায়েরা। আবার দেখুন গোকুলপুরের একটা মা বলছেন আমার সন্তান মারা গেছে, তার জন্য আমি 10,000 টাকা দেব। জোরে বলো নারায়ে তাকবীর। গোকুলপুরের জননী যে কোথায় গো ছিল, নিজ ছেলের কথা তার মনে পড়ে গেল। মাকে রাখিয়ে ছেলে যাই যে কবরে, মা দিল 10,000 কোরআনের জন্যতে।
তার ছেলের জন্য দোয়া করি মৌলাই আমি, জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিও তাকে তুমি। এই জননীর জন্য দোয়া আমি নাহি জানি, এই জননীর জন্য দোয়া করবে ফাতেমা জননী। এই জননীর মতো যদি কেউ গো রহিত, এক্ষুনি এ জননীর জোড়া হয়ে যেত। 13 নম্বর যখন হয়েই গেল বাপ, এইবার তো জান্নাতের মারাত্মক নম্বর এসে গেল 14। কি গো 14 নম্বর জান্নাতি নম্বর। কিয়ামতের দিনে হাসরের ময়দানে একদল মানুষ থাকবে নূরের তাজ পরে, চেহারা পূর্ণিমার চাঁদ হয়ে। জোরে বলুন তো, পূর্ণিমার চাঁদটা কত তারিখে চাঁদকে বলে?
15 তারিখ।
14 তারিখ। 14 তারিখ দিনগত রাত্রি অর্থাৎ 15, এই চাঁদকে বলা হয় পূর্ণিমার চাঁদ। তা আসুন 14 নম্বরে হাসরের ময়দানে অগুন্তি লক্ষ কোটি বেসুমার মানুষের মাঝখানে একদল লোক মতির মেম্বরে বসবেন আর মাথায় তাজ থাকবে নূরের, চেহারা পূর্ণিমার চাঁদ হবে। 14 নম্বরে কে আছেন?
খুনিয়াপুকুর শাহজাহান
খুনিয়াপুকুর শাহজাহান, নামও তো বিখ্যাত শাহজাহান বাদশাহ।
10,000।
কি বলেন? আল্লাহু আকবার। শাহজাহান বাদশাহ, খুনিয়াপুকুর শাহজাহান, 10,000 টাকা। সুবহানাল্লাহ। তোমারও পেয়ারা বান্দা শাহজাহান ও ভাই 10,000 টাকা দিয়ে জিতে গেল নিশ্চয়। দোয়া করে বাড়ি এই 10,000 দাতাদের কারণ দিও তাদের তুমি মৌলা সুখের জীবন। এদের আত্মীয় স্বজন যারা আছে কবরেতে, দিও মৌলা দিও তাদের শান্তির জায়গাতে। জোরে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। 15 নম্বর, 16 নম্বরটা বলুন এবার।
মোহাম্মদ শফিকুল আলম
মোহাম্মদ শফিকুল আলম, খুনিয়াপুকুর, 16 নম্বরে 10,000 মোহাম্মদ শফিকুল আলম।
খুনিয়াপুকুর 10,000।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক। 16 যখন হয়েই গেছে বাপ, 1 2 3, কি বলেন, 17 18 19 20, তাড়াতাড়ি বলেন 16 নম্বর হয়ে গেছে।
পাহাড়পুর ইসরাইল
পাহাড়পুরের ইসরাইল 10,000, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে 17 হয়ে গেল, এবার 18 19, জি চট করে বলুন। 18 নম্বরে আর একটা আলো ফার্মেসি 10,000।
আলো ফার্মেসি 10,000।
18 হয়ে গেল, 19 আর 20, এই দুটো বলে ফেলুন। 19 আর 20, 19 নম্বরটা বলুন। আগো যারা দাঁড়িয়ে আছেন আপনারা এতগুলা লোক, একবার কেউ বলতে পারবেন না দাঁড়িয়ে আছি বসে আছি, একবার বলুন।
আফাজউদ্দিন হার্ডওয়ার হাড়িভাঙা।
সুবহানাল্লাহ। আফাজউদ্দিন হার্ডওয়ার হাঁড়ি ভাঙা, উনি বলছেন আফাজউদ্দিন হার্ডওয়ার হাঁড়ি ভাঙা 10,000। সুবহানাল্লাহ। এ দেখেন 19 নম্বর হয়ে গেল। এইবার 20 নম্বরটা জি চট করে বলুন। শেষ ভালো যার সব ভালো তার।
হাজি আহমদ হাড়িভাঙা।
হাঁড়ি ভাঙার হাজি আহমদ সাহেব 10,000। আলহামদুলিল্লাহ 20 হয়ে গেল। এবার আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ নিজে বলেছেন আল্লাহ ভিতরুন ইউহিব্বুল ভিতরা, আল্লাহ বেজোড় তাই বেজোড়কে ভালোবাসে। বলুন 20-র পরে যদি 21 হয় তো সেটা বেজোড় নাকি? কত কত? এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, আমার কাছে এসো। এই খোকা আমার কাছে আয় বাপ, এধার শুনতো, এই ধারে আমার কাছে আয় রে বাবা।
10,000।
10,000। কি নাম তোর বাবা?
হ্যাঁ, ঠিক আছে।
নাম কি তোমার?
হাফিজুল শেখ, গোকুলপুর।
কার জন্য দিচ্ছ? তোমার মায়ের জন্য? মা আছে? আচ্ছা, তোমার নাম কি বললে? হাফিজুল। সুবহানাল্লাহ। গোকুলপুর বাড়ি?
গোকুলপুর।
মাশাআল্লাহ। মহব্বতের ছেলে আল্লাহ হাফিজুল ছিল, আম্মা জানের কথা তার মনে পড়ে গেল। সেই ছেলে আল্লাহ থাকতে না পারিয়া 10,000 লিখাইল মা বাপের লাগিয়া। তার মায়ের জন্য দোয়া করি মৌলাই আমি, জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিও যেন তুমি। মা ফাতেমার সঙ্গী করে হাসরে উঠায়ো, হাসিতে হাসিতে মাকে জান্নাতি বানায়ো।